মাত্র ২০০ টাকার শাড়িতেই বাজিমাত। সুনেহরা তাসনীম বারবার প্রমাণ করেছেন ফ্যাশন মানেই দামি আউটফিট নয়, রুচি সবকিছুর ঊর্ধ্বে। সুনেরার ইচ্ছে হয়েছিল গুলবাহার হবেন, তাই গিয়েছিলেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের সাদামাটা এই মেলায়, যা শুধু প্রতি রবিবার বসে। মেলায় অনেক খুঁজে শাড়ির দেখা পান, পছন্দ হয় হলুদ শাড়িটি, দাম মাত্র ২০০ টাকা। ব্যাস, সুনেরা এতেই ধরা দিলেন গুলবাহার হয়ে। এর আগে তিনি মাত্র ৩০০ টাকার শাড়িতে মুগ্ধতা ছড়িয়েছিলেন। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সুনেরা তাসনিমের একটি বিশেষত্ব আছে, সেটা হলো তার কন্টেন্টগুলো শতভাগ ইউনিক। বাংলাদেশের বহু কন্টেন্ট ক্রিয়েটর ভারত বা অন্যান্য দেশের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে কন্টেন্ট বানান, হোক সেটা কমেডি বা অন্য যে কোনো জনরার কন্টেন্ট। সুনেরা তা করেন না, তিনি নিজস্ব একটা ধারা তৈরি করে ফেলেছেন। প্রথমে পছন্দ মতো কেনাকাটা করেন, এরপর প্রস্তুতি নিয়ে সাজেন, তারপর হাজির হন পরীর বেশে। বিউটি উইথ ব্রেন, সুনেরা তাসনিমকে দেখলে আপনার এমনটাই মনে হবে, তিনি যাই পরেন তাতে যেন মানিয়ে যায়। এছাড়া ব্র্যান্ডের যুগে এসে ফুটপাতের জিনিসকে প্রমোট করার সৎসাহস সবার থাকে না, সুনেরার সেটা আছে। দিনকে দিন তার ফলোয়ার ও শুভাকাঙ্ক্ষীর সংখ্যাটাও বাড়ছে। যদিও তার শুরুটা হয়েছিল একদম সাদামাটা ভাবে। শুরুর দিকে শুধুমাত্র ফোন দিয়ে ভিডিও করতেন, কোনো রিং লাইট ছিল না, তার পরিবর্তে টেবিল ল্যাম্প ব্যবহার করতেন। ২০১৮ সালের দিকে সুনেরার কোনো ফেসবুক অ্যাকাউন্টও ছিল না, তিনি ইনস্টাগ্রামে কন্টেন্ট তৈরি করতেন। এরপর বিভিন্ন অনলাইন ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে থাকেন। এভাবেই একটা পরিচিতি চলে আসে। যখন নিজস্ব কন্টেন্ট তৈরি শুরু করেন তখন বড় বড় ব্র্যান্ডের নজরে আসেন। এভাবেই এ সেক্টরে তার নামডাক ছড়িয়ে পড়ে। ইনস্টাগ্রাম থেকে সাফল্য ও জনপ্রিয়তা পাওয়া সুনেরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রায় সব প্ল্যাটফর্মে সক্রিয়। তবে গদবাঁধা কন্টেন্ট বাড়িয়ে কোনো রকমে টিকে থাকেননি তিনি। সময়ের সাথে তার ভিডিওতে আসে নতুনত্ব। এজন্য সুনেরাকে বেশ সময় ব্যয় করতে হয়। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে তিনি দেশের ঐতিহ্যবাহী জামাকাপড়কে প্রাধান্য দেন, বিশেষ করে শাড়ি ও কামিজ। তার ভিডিওগুলো হয় নতুন নতুন আঙ্গিকে একই স্টাইলকে বিভিন্ন ধাপে ফুটিয়ে তোলার মাধ্যমে। মানুষের কাছে যেটা সহজে ভালো লাগবে তিনি সেটাকে বৈচিত্র্যপূর্ণভাবে তুলে ধরেন, আর এটাই তার ভ্লগিংয়ের বিশেষত্ব। সুনেরা তাসনিমের বেড়ে ওঠা রাজধানী ঢাকাতে। তিনি Viqarunnisa Noon school and college থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেছেন। এরপর ভর্তি হয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে স্নাতক করেছেন। পড়াশোনা শেষ হওয়ার আগেই তিনি নিজেকে ভ্লগার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন, তাই অন্য কোনো কিছু নিয়ে ভাবতে হয়নি, কাজ করে যাচ্ছেন এই সেক্টরে। অনেকে ইনফ্লুয়েন্সার বললেও সুনেরা নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দেন। বর্তমানে তার ফেসবুক পেজে প্রায় ১৩ লাখের বেশি ফলোয়ার আছে। দিনকে দিন এই সংখ্যাটা শুধু বেড়েই যাচ্ছে। নিজের কাজের পাশাপাশি শখ পূরণেরও কমতি রাখেন না সুনেরা। কেনাকাটায় বেশ পটু হওয়ায় সময় পেলেই রাজধানীর অলিগলিতে ঘুরে বেড়ান। কম দামে সেরা পণ্যটি কিনতে সময় লাগলেও তাতে তার সমস্যা হয় না। ভবিষ্যতে সুনেরা ক্লথিং সেক্টর তথা পোশাক নিয়ে কাজ করতে চান। পোশাক নিয়ে তার ধারণাটাও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটের প্রাণীদের জন্যেও কাজ করতে চান সুনেরা। এমন একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে চান যেখানে কুকুর বেড়ালদের আশ্রয় হবে। সুনেরার সঙ্গে প্রায় দেখা যায় জনপ্রিয় ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইকে। দুজনের সম্পর্ক নিয়েও বহুবার জলঘোলা হয়েছে। তবে রাফসান বা সুনেরা দুজনের কেউই এ নিয়ে খোলাখুলি কোনো কথা বলেননি। ২০২৪ সালে মাকে গাড়ি উপহার দেওয়ার পর রাফসানের জীবনে ঝড় নেমে আসে। সে সময় সুনেরা তার পাশে দাঁড়িয়েছিলেন। ফুড পান্ডার একটি শুটে সুনেরার সঙ্গে রাফসানের পরিচয় হয়েছিল। প্রেম ছাপিয়ে তাদের বন্ধুত্বের দিকটা সবার মুখে মুখে ছিল। বাংলাদেশের ফ্যাশন ব্লগিং অতটা জনপ্রিয় না হলেও সুনেরা দারুণ সাড়া পাচ্ছেন। সুনেরার মতো ফ্যাশন ব্লগারদের কারণে এ সেক্টরে মানুষের আগ্রহ এখন বাড়ছে।